দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যায় দূর। এ জীবন যাপনের সুর, রেডিও রেডিও জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur 90.8 megahertz, Community Radio, Jadavpur University.
Community radio JU 90.8 megahertz. এখন সময় রসেবশে, সঙ্গে আমি সুতপা বসু। আমরা তো জানি বাঙালি মানে 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের মধ্যে প্রথম আকর্ষণ থাকে কিন্তু মিষ্টি। তো আমরা নানান রকম এসব উৎসবগুলোতে মিষ্টির ব্যবহার করি। আজকে আমি কিছু মিষ্টির recipe নিয়ে এসেছি, সেগুলো আমি একটু আজকে বর্ণনা করব। তো মিষ্টি বলতে তো অনেক রকমের মিষ্টি বোঝায়। তো এবার আমি recipe বলছি যেটা সবার খুব ভালো লাগবে, এবং আমি আমার বাড়িতে বিজয়া দশমীর পরে এই মিষ্টিটা বানাতে দেখেছি। এটা হচ্ছে একটা নারকোলের পায়েস। তো এটা অত্যন্ত সুস্বাদু এবং খুবই সহজ। আচ্ছা, এবারে আমি আসল রান্নাতে আসি যে কি করে নারকোলের পায়েসটা বানাতে হবে। প্রথমে হচ্ছে ঘি নেব 2 চামচ, কাজু কিশমিশ আন্দাজ মতো, 2 কাপ গরুর দুধ, 1 কাপ নারকোল বাটা, half cup condense milk, 4 table spoon গুঁড়ো দুধ, এলাচ পাউডার, চিনি। প্রথমে কি করতে হবে, প্যানে ঘি দিতে হবে। ঘি গরম যেই হবে তখন তাতে কাজু অ্যান্ড কিশমিশটা ভেজে নিতে হবে। আচ্ছা, কাজু কিশমিশ ভাজা হলে তুলে রাখছি। তারপরে ওই প্যানের মধ্যে দুধটা ঢেলে দেব। দুধটা যেই একটু ঘন হবে তখন ওই নারকোল বাটাটা দিয়ে দেবো, দিয়ে নাড়তে লাগবো। নেড়ে একটু জাল দিতে হবে। এবার ওর মধ্যে গুঁড়ো দুধ ঢেলে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে একটু মিক্স করে দিতে হবে, কারণ গুঁড়ো দুধটা একটু দলা বেঁধে দেওয়ার চান্স থাকে। এরপরে দিয়ে দেবো হচ্ছে কনডেন্স মিল্ক, তারপরে দেবো হচ্ছে এলাচের গুঁড়ো। খুব সুন্দর গন্ধ বেরোবে। এবারে চিনিটা হচ্ছে স্বাদ মতো, কারণ এখানে গুঁড়ো দুধ পড়েছে এবং কনডেন্স মিল্ক পড়েছে, অলরেডি মিষ্টি কিন্তু পড়েছে, সেই জন্যে আমার মনে হয় মিষ্টিটা বুঝে দেওয়াটা সবথেকে ভালো। আচ্ছা, এবার এই নারকোলের পায়েসটাকে কিভাবে পরিবেশন করা হবে। একটা পরিবেশন করা যেতে পারে হচ্ছে যে নারকোলটা ভেঙে আমি নারকোলটা কুড়িয়েছি সেই পাত্রের মধ্যে যদি পায়েসটা ঢালি সেটা দেখতে কিন্তু একটু অন্যরকম হবে, খুব অনবদ্য হবে। আরেকটা হচ্ছে যে আমি একটা কাচের বোলের মধ্যে পায়েসটাকে ঢাললাম, তার উপরে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ, একটু চেরি দেবো, দেখতে সুন্দর লাগবে, মানে চেরি কুচিয়ে দিলাম।
আচ্ছা, তারপরে দেবো হচ্ছে একটু নারকোলের লম্বা লম্বা ফালি উপরে সাজিয়ে দেবো, ওটা দেখতেও খুব সুন্দর লাগে। আচ্ছা, তার উপরে দেওয়া যেতে পারে একটু সিলভার ফয়েল, যাকে বাংলায় বলা হয় তবক। এই ফয়েলটা কিন্তু দুরকম রঙেই পাওয়া যায়, একটা হচ্ছে সোনালি, একটা হচ্ছে রূপালি। তো এটা একটু উপরে সাজিয়ে দিলে খুব ভালো লাগবে, কিন্তু এটা যে দিতেই হবে তার কোনো মানে নেই। আর এটা সবসময় সবার বাড়িতে থাকে না, কিন্তু যদি থাকে তাহলে যদি উপরে একটু দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটা খুব সুন্দর লাগবে দেখতে। এবং এটা বানিয়ে কাউকে খাওয়ালে সে যে কি খুশি হবে আমি বলতে পারবো না, কারণ আমি যাকেই খাইয়েছি সে বলেছে এটা আমার কাছে খুব নতুনত্ব লেগেছে এবং এ মানে অসাধারণ সুস্বাদু, অসাধারণ সুস্বাদু। সুতরাং এটা বানানো যেতেই পারে। এটা কিন্তু ঠিক, মিষ্টি খেতে শুরু করলে আমরা কি আর থামতে পারি? পারি না। তাহলে আমি আরেকটা মিষ্টি recipe তে যাই, কি বলেন? নবাবী সেবাইতে বা সেবাই জর্দা পোলাও, এটাকে যেভাবে ব্যবহার করা যায়, এটা বাংলাদেশের একটি জনপ্রিয় রান্না এবং বাংলাদেশে যখন বিয়ে বাড়ি হয় বা ঈদ হয় এই সময় কিন্তু এই রান্নাটা থাকবেই থাকবে। আমরা পূর্ববঙ্গের লোক, পূর্ববঙ্গ থেকে আসা আত্মীয়রা যখন বাড়িতে আসতো তখন তারা কিন্তু এই রান্নাটা খুব করত, কারণ রান্নাটা দেখতে যেমনি সুন্দর তেমনি খেতেও অপূর্ব। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, দেখে আমার ভীষণ ভালো লাগতো। খালি ভাবতাম যে কবে আমি এই রান্নাটা শিখব। আমি যখন বড় হলাম তখন আমি এই রান্নাটা বানালাম, বানিয়ে আমি দেখলাম যে না, আমি মোটামুটি ভালোই বানিয়েছি এবং ওদের কাছাকাছি গিয়েছি। তাহলে এই নবাবী সেমাই বা সেমাই জর্দা পোলাও কী করে বানাতে হয় সেটা আমি একটু বলছি। প্রথমে উপকরণ হচ্ছে চিনি 600 গ্রাম, দুধ 1 কাপ, জল হাফ কাপ এবং একটু জাফরান। সেমাই লাগবে। সেমাইটা হচ্ছে ওই সেমাইটা যেটা একটা ব্রাউন কালারের সেমাই আছে, একটু লম্বা হয় এবং এটা আমরা খুব ঈদের সময় দেখতে পাই দোকানে দোকানে ওরা বিক্রি করে, সেই সেমাইটা লাগবে। আর ড্রাই ফ্রুটস লাগবে, তার সঙ্গে এলাচ গুঁড়ো লাগবে, ঘি লাগবে। আচ্ছা, এবারে কি করব আমরা, প্রথমে প্যানে ঘি দেব। ঘিয়ের মধ্যে আমরা একটু কাজু কিশমিশকে ভেজে নেব। এবার ওই প্যানের মধ্যে একটু এলাচকে ভেঙে দেব, ভেঙে দিয়ে তার মধ্যে আমরা সেমাইটাকে দিয়ে দেব। সেমাইটা কিন্তু একটু হাত দিয়ে ভেঙে দিতে হবে, কেন একটু লম্বা ধরনের হয়।
এবং সেমাইটা একটু দলা পাকিয়ে যাওয়ারও টেন্ডেন্সি থাকে। সেমাইটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, দিয়ে ওটাকে ভালো করে ভাজতে হবে ঘিতে। অন্যদিকে একটা প্যানের মধ্যে ওই চিনি, দুধ, জল আর ওই জাফরানের রংটা একটু বসিয়ে দিতে হবে। একটু যখন ফুটতে শুরু করবে, আর এর মধ্যে তো সেমাইটা ভাজা হয়ে যাবে। ভাজা হলে কিন্তু একটা ভীষণ সুন্দর গন্ধ বেরোবে, সেই গন্ধটাতেই বোঝা যাবে সেমাইটা ভাজা হয়ে গেছে আর ব্রাউন কালার হয়ে যাবে। তখন আস্তে আস্তে ওই সেমাইয়ের মধ্যে ওই দুধ চিনির মিশ্রণটাকে ঢালতে হবে। একটু একটু করে ঢালতে হবে, খুব বেশি করে না। ঢালার পরে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দেওয়ার পরে সেমাইয়ের পাত্রটাকে একটু চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে দেওয়ার পরে 5-7 মিনিট রাখতে হবে। তারপরে গ্যাসটাকে অফ করে দিতে হবে। এবারে ওই সেমাইটাকে গ্যাসের উপরেই রাখতে হবে 10 মিনিট। আমাদের সেমাই রান্নাটা হয়ে গেছে। তার আগে একটা কথা আমি বলতে ভুলে গেছি, আমি কিন্তু একটু আলাদা করে ক্ষীর বানিয়ে রেখেছিলাম, কারণ এই ক্ষীরটা আমাদের সাজানোর সময় লাগবে। এবার পরিবেশনের একটা পদ্ধতি আছে। একটা পাত্র নিয়েছি বা একটা কাচের বোল নিয়েছি, তার মধ্যে সেমাইটাকে সুন্দর করে সাজিয়েছি। সাজিয়ে ঠিক মধ্যিখানে ওই ক্ষীরটাকে ঢেলে দিয়েছি। একটা ব্রাউন রঙের সঙ্গে সাদা ক্ষীর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। উপরে আমরা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আমি দোকান থেকে ছোট ছোট রসগোল্লা আর পান্তুয়া এনেছিলাম সাজানোর জন্য, সেটা সেমাইয়ের উপরে আমি সাজিয়ে দিয়েছি। দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে, খেতে মানে এত ভালো হয়েছে যে বলতে পারবো না। মানে একবার খেলে মন ভরবে না, মনে হবে বারবার খাই বারবার খাই। আমি তো এটা প্রায় প্রায় বাড়িতে বানাই। বাড়িতে আমি অলরেডি এই সেমাইটা রেখে দিয়েছি, বিশেষ অতিথি আসলে আমি তাদের জন্য এটা তৈরি করি এবং যাকেই আমি খাইয়েছি তার ভীষণ ভালো লেগেছে। সবথেকে বড় কথা, যাদের দেশের এটা রান্না, সেই মুসলমান সম্প্রদায়ের একজনকে বাড়িতে এই সেমাই রান্না করে খাইয়েছিলাম। ওনারা খেয়ে বলেছিলেন যে সেমাই রান্নাটা একদমই ওদের মতোই হয়েছে। তো সেটা আমার শুনে খুব আনন্দ হয়েছিল এবং তখনই মনে হয়েছিল যেটা রান্নায় আমার ভীষণ সার্থকতা। আপনারা শুনলেন রসেবশে অনুষ্ঠানে আমি উৎসবের মিষ্টি সম্পর্কে বলছিলাম। অলরেডি আমি দুটো মিষ্টি বলেছি, একটা নবাবী সেমাই, আরেকটা হচ্ছে নারকোলের পায়েস। আমি আরও একটা মিষ্টির recipe বলতে চাইছি, কিন্তু আপনারা কি শুনতে আগ্রহী? আমার মনে হয় নিশ্চয়ই আপনাদের শুনতে ভালো লাগবে। তাহলে আমি শুরু করছি আজকে বিউলির ডালের রসবড়া। আচ্ছা, বিউলির ডালের রসবড়া শুনলেই মনে হবে বোধহয় শীতকাল কি, তার জন্য কি বিউলির ডালের রসবড়া তৈরি হচ্ছে? না না, এমন কোনো ব্যাপার কিন্তু নেই। কারণ বিউলির ডাল সারা বছর পাওয়া যায় এবং সারা বছরই রসবড়া খাওয়া যায়। সেটা না ভেবে বরং আমরা আসল রান্নাতে যাই।
বিউলির ডালের জন্য আমাদের লাগবে হচ্ছে বিউলির ডাল 300 গ্রাম, চিনি 250 গ্রাম, মৌরি 1 চা চামচ, তেল আন্দাজ মতো, অবশ্যই সাদা তেল কিন্তু। প্রথমে ডালটাকে কিন্তু সারা রাত ভিজিয়ে রাখতে হবে, পরে নরম হয়ে গেলে সেটাকে ভালো করে মিক্সিতে বেটে নিতে হবে। বাটা হয়ে গেলে এই মিশ্রণে একটু মৌরি মিশিয়ে নিতে হবে, একটু সামান্য নুন দিতে হবে। যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে মিষ্টির স্বাদটা কিন্তু বেড়ে যায়। এবার এই ডালটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, ফেটালে জিনিসটা ফুলবে ভালো, সফটনেসটাও আসবে। এবার আমরা গ্যাসের মধ্যে প্যান বসিয়েছি, প্যানের মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা একটু বেশি লাগবে যেহেতু এটা ভাজা হবে। এবার ওই ডালের থেকে ছোট ছোট আকারে বড়ার আকারে আমরা কিন্তু বড়াটাকে ভেজে নেব। এর আগে একটা জায়গায় আমরা একটু চিনির রস বানিয়ে নেব। চিনির রসটার মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। আর যদি কখনো মনে করেন তাহলে একটু রোজ ওয়াটারও ঢেলে দিতে পারেন, এফেক্টটা খুব ভালো আসে। এবং গরম গরম রসবড়া ভেজে ওই চিনির রসে দিয়ে দিতে হবে। এই গরম গরম রসবড়া খেতে কিন্তু অপূর্ব, মনে হবে একটা বাটিতে মন ভরবে না, আরও খাই। এটা খুবই সুস্বাদু। আর আমাদের সবার বাড়িতে মোটামুটি বিউলির ডাল থাকে, তো আমরা এটা যে কোনো সময় বানাতে পারি। এখানে একটা কথা আমি না বলে পারছি না, এই রসবড়াটা কিন্তু স্বামীজির ভীষণ প্রিয় ছিল। তো আমি যখনই রসবড়াটা বানাই বাড়িতে, আমি তার আগে কিন্তু একবার স্বামীজিকে প্রণাম করে নিই। এতক্ষণ তো রসেবশে অনুষ্ঠানে আমি সুতপা বসু অনেকগুলো মিষ্টির recipe আপনাদের জানালাম, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। কিন্তু যদি আমরা একটু জানতে পারি বিদেশিরা কিভাবে মিষ্টিমুখ করে, আমারও খুব জানার আগ্রহ, আপনাদেরও নিশ্চয়ই খুব আগ্রহ আছে জানার। তাহলে আমরা এই সম্পর্কে শুনি প্রবাসী বাঙালি ডক্টর সৈকত কুমার বসুর মুখ থেকে।
আমরা বাঙালিরা তো ভীষণ মিষ্টিমুখী। আমরা আমাদের উৎসব পালা পার্বণে সবসময় নানান রকম মিষ্টিমুখের প্রচলন রয়েছে। তা একটা কথা সত্যি খুব বলতেও ইচ্ছা করে, জানাতেও ইচ্ছা করে যে বিদেশে পশ্চিমা দেশগুলোতেও কি এই মিষ্টি খাবার প্রচলন রয়েছে? তাদেরও তো অনেক উৎসব অনুষ্ঠান পালা পার্বণ রয়েছে। সত্যি কথা বলতে কি আছে, কিন্তু আমাদের থেকে একটু আলাদা। বিদেশের অনুষ্ঠানগুলো কীরকম বা পালা পার্বণগুলো কীরকম? যেরকম বর্ষপূর্তির ব্যাপার রয়েছে, নববর্ষের সূচনা রয়েছে, সেগুলো তো আছেই, ক্রিসমাস, বড়দিন, বড়দিনের আগের দিন ক্রিসমাস ইভ, এই সমস্ত রয়েছে। আবার ওখানেও আমাদের কালী পুজো বা দেওয়ালির মতো একটা অনুষ্ঠান কিন্তু রয়েছে, the night of the ghost, যাকে হ্যালোউইন বলা হয়, বাচ্চাদের মধ্যে প্রবল জনপ্রিয়তা। এছাড়াও thanks giving day ইত্যাদি, বা বিভিন্ন রাষ্ট্রের জন্মদিন, মানে ওখানে তো ঠিক ইন্ডিপেন্ডেন্স ডে কনসেপ্টটা নেই, কিন্তু একটা দেশের জন্মদিন বা তাদের ডেমোক্রেটিক পথ চলা, এই সমস্ত নানান রকম উৎসব বছরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। বাচ্চাদের জন্যে এই ধরনের পালা পার্বণগুলো ভীষণ আনন্দের, কারণ এইটাতে তাদের হচ্ছে একটা ক্যান্ডি বর্ষণ হয়, যাকে বলা যেতে পারে। অর্থাৎ বিভিন্ন রকমের candy, soft candy, hard candy, নানান রঙের, পোকাদের মতো দেখতে, বলের মতো দেখতে, চকলেটের মতো দেখতে। আমরা তো খালি টফি হিসেবেই দেখতে অভ্যস্ত, ওখানে কিন্তু নানান ফর্মে, নানান স্বাদে, নানান গন্ধে পাওয়া যায়। বিভিন্ন রকমের ফ্রুট ফ্লেভারে, বিভিন্ন রকমের ফ্লোরাল ফ্লেভার যেগুলোকে বলি, বিভিন্ন ধরনের রঙে, আকৃতিতে বাচ্চাদের সেটা ভীষণভাবে আকর্ষণ করে। এবং তার থেকেও ভালো লাগে যদি আপনি ওখানকার সুপার স্টোরগুলোতে যান, যখনই অনুষ্ঠানের সময়গুলো আসে এবং হাজার হাজার ক্যান্ডি সাজিয়ে রাখা হয় বিক্রির জন্যে, সেটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে যে কত রঙের, কত স্বাদের, কত অদ্ভুত রকমের ক্যান্ডি সাজানো রয়েছে এবং বাচ্চারা তার উপরে হামলে পড়েছে। এই অনুষ্ঠানগুলোতে ক্যান্ডি কালেকশন, বিশেষ করে এই হ্যালোউইনগুলোতে এই ক্যান্ডি সংগ্রহ করা বাচ্চাদের জন্য একটা ভীষণ ভীষণ আনন্দের একটা বিষয়। আর আমাদের যেরকম দেওয়ালির সময় ভীষণ বাজি ফোটে, সেই একই সময় ওখানে এই ইন্ডিপেন্ডেন্স ডে বা কংগ্রেশনাল ডেগুলোতে বাজি ফোটানোর কিন্তু ভীষণ প্রচলন রয়েছে। তাতে শব্দবাজি তো আছেই, তার সাথে আলোকবাজিও কিন্তু নানান রকম রয়েছে। এবং দেখতে দেখতে বসতে বসতে ওদের দেশের কনফেকশনারি খাওয়া, সেটা ক্রিসমাসের সময়তেও হয় বা অন্য পালা পরবগুলোতেও হয়, যে কনফেকশনারি বিভিন্ন রকমের কেক, বিভিন্ন রকমের ডোনাট, বিভিন্ন রকমের ব্রাউন কেক থেকে শুরু করে হাজারো রকমের মিষ্টি খাবারের উপাদান রয়েছে। আর একটা জিনিস কিন্তু ভীষণভাবে এই অনুষ্ঠানগুলোর সাথে যুক্ত, সেটা হচ্ছে চকলেটের বিতরণ বা চকলেট খাওয়া। বিভিন্ন ধরনের পাওয়া যায়, সাদা চকলেট, কালো chocolate, hard chocolate, soft chocolate, liquid chocolate, chocolate milk ইত্যাদি তো রয়েছে। এই চকলেটের ডিম, বিশেষ করে ইস্টার উৎসবের সময় চকলেটের যে ডিমগুলো পাওয়া যায়, সেই ডিম সংগ্রহ করার জন্য বাচ্চাদের মধ্যে এক প্রবল উৎসাহ। চকলেটের আস্তরণের ভিতরে খেলনা লুকিয়ে রাখা রয়েছে, যেটা বাচ্চাদের কাছে ভীষণ প্রিয়। এছাড়াও চকলেটের যে কত রকমের উপকরণ আছে এবং ব্রেড বা যাকে বলা হয় বেকারির সাথে কনফেকশনারিকে মিশিয়ে এবং চকলেটের সাথে মিশিয়ে যে কত রকমের কত ধরনের বিস্কুট বা ওদের দেশে যেটাকে বলে বিস্কাউটি, কুকিজ, কেক চকলেটের মিশ্রণ বিভিন্নভাবে রয়েছে। আরেকটাও যেটা খুব আমাদের দেশে যেরকম পায়েস, ওদের দেশে সেটা হচ্ছে গিয়ে চকলেট ফাউন্টেন। অর্থাৎ আপনারই সামনে হালকা টেম্পারেচারে চকলেট ঝর্ণার মতো একটি পাত্রের মধ্যে পড়ছে। আপনি অন্য কোনো খাবার নিলেন, কোনো বাদাম নিলেন, কোনো রুটির টুকরো নিলেন, যে কোনো জিনিসটা নিয়ে চকলেট ফাউন্টেনের কাছে গেলেই আপনার খাবারের উপরে একটি চকলেটের আস্তরণ পড়ে যাবে। এটা বাচ্চাদের কাছেও যেরকম খুব প্রিয়, সেরকম সাধারণ মানুষের কাছেও খুব একটা উপজীব্য জিনিস যে চকলেট ফাউন্টেনে গিয়ে খাবারের মধ্যে চকলেটের কোটিং তৈরি করে নেওয়া। বিদেশে আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে চিজ খাওয়ার প্রবণতা। বিভিন্ন পালাপর্বণে অনেক ধরনের চিজ খাওয়ার একটা প্রচলন রয়েছে এবং সেই চিজ অত্যন্ত সুস্বাদু এবং কত স্বাদ, কত বর্ণের এবং কত দেশের যে কত রকমের চিজ হয় এই সমস্ত অনুষ্ঠানগুলোতে গেলে আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ধরনের সেই চিজ একই সাথে থালায় যখন পরিবেশন করা হচ্ছে, অল্প অল্প করে বিভিন্ন ধরনের চিজ যখন মানুষে খায় তার একটা আলাদা আনন্দ রয়েছে। এছাড়াও যেটা একটা বাচ্চাদের জন্য ভীষণ প্রচলিত ওদের দেশের মিষ্টি খাবার, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ফল চকলেটের মধ্যে ডুবিয়ে নেওয়া, দিয়ে লালিপপ তৈরি করা। অর্থাৎ জিনিসটা কীরকম, যেরকম ধরুন বড় আঙুর বা বড় প্লাম, তার গায়ে কোনো কাঠি বা টুথপিক গেঁথে দিয়ে বা আইসক্রিমের কাঠি গেঁথে দিয়ে সেগুলোকে চকলেটের রসে ডুবিয়ে দেওয়া, তাহলে তার উপর একটা চকলেটের কোটিং পড়ে গেল। এর উপরে চিনি খুব মিহি করে গুঁড়ো করা, সেই মিহি গুঁড়ো করা চিনির একটা আস্তরণ তাদের উপরে দিয়ে দেওয়া হয়। তার ফলে এই যে ফ্রুট বা ফল, যার পরে চকলেটের কোটিং এবং তারপরে সাদা রঙের চিনির কোটিংটা দেওয়া রয়েছে, এইটা বাচ্চাদের ক্ষেত্রে ভীষণ পপুলার। এটা শুধু বাচ্চারা নয়, বাচ্চা থেকে বড়, ৮ থেকে ৮০ সকলের কাছেই এটা ভীষণভাবে সমাদৃত, সকলে এটা ভালোবাসে। এছাড়াও এই উৎসবগুলোতে কিন্তু আইসক্রিমের পসরাও ভীষণভাবে বসে, বিভিন্ন স্বাদের, বিভিন্ন ফর্মের, বিভিন্ন রঙের। এবং আজকাল তো খুব ওই ফ্রুট বেস যে সমস্ত আইসক্রিমগুলো বেরিয়েছে, ফ্রুট ফ্লেভার বলুন বা ফ্লাওয়ার ফ্লেভার ছাড়াও একেবারে ফলের স্বাদ, মনে হবে যেন আপনি সত্যি তরমুজই খাচ্ছেন কিন্তু সেটা একটা আইসক্রিম, মনে হবে আপনি ক্যান্টিলোপ খাচ্ছেন কিন্তু সেটা একটা আইসক্রিম, মনে হবে আপনি আম খাচ্ছেন কিন্তু সেটা একটা আইসক্রিম। এই জিনিসগুলো এখন আমাদের দেশেও অনেকটা চলে এসেছে, বড় বড় আইসক্রিম কোম্পানিগুলো এখানে রয়েছে বা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে, কিন্তু ওদের দেশে এই কনফেকশনারিগুলো ভীষণভাবে আইসক্রিম, চকলেট, কেক ইত্যাদির বন্যা বয়ে যায় এই ছুটির আবাসে। সুতরাং বাঙালি হিসেবে আমরা যে কৃতিত্বটা নিই যে শুধুমাত্র মিষ্টি বোধটা আমাদেরই রয়েছে তা কিন্তু নয়, উৎসব পালা পার্বণে পশ্চিমা দেশগুলোতেও মিষ্টির কিন্তু বন্যা বয়ে যায়, খালি মিষ্টির ধরনটা আলাদা।
এতক্ষণ তো আমরা শুনলাম ডক্টর সৈকত কুমার বসু তার অভিজ্ঞতার কথা বললেন, বিদেশিরা কিভাবে মিষ্টিমুখ করে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি রেডিও Jadavpur.
আপনারা শুনছেন কমিউনিটি রেডিও যাদবপুর 90.8 মেগাহার্টজ। এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের Technical Education Quality Improvement Programme TEQIP অংশ।
এবারে আমি আবার অনুষ্ঠানে ফেরত এসেছি। রসেবশে অনুষ্ঠানে তো আমি সুতপা বসু অনেকগুলোই মিষ্টি recipe আপনাদের জানিয়েছি। আজকে আমি আপনাদের শেখাবো কি করে মুগের ডালের ভাজা পিঠে বানানো হয়। এই মুগের ডালের ভাজা পিঠে বানানোর জন্য প্রথমে লাগবে ভাজা মুগের ডাল 1 কাপ, নারকোল কোড়া 1 কাপ, চালের গুঁড়ো আন্দাজ মতো, খেজুর গুড়, এলাচের গুঁড়ো এবং সাদা তেল। আচ্ছা, এবারে প্রণালীটা বলছি কিভাবে আমরা বানাবো। ভাজা মুগের ডাল ও জল এমনভাবে সেদ্ধ করতে হবে যেন জল না থাকে, মানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এক ফোঁটাও যেন ওই প্যানের মধ্যে জল না থাকে। পরে এই সেদ্ধ ডাল আর একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যেন খুব মসৃণ হয়, মসৃণ হলে তবে তার থেকে একটু লেচি কেটে নিতে পারবো আমরা। অন্যদিকে ওই যে নারকোল কোড়া রেখেছিলাম, নারকোল কোড়া আর একটু গুড় প্যানে বসিয়ে একটু নেড়ে নেব। ওই নাড়াটা কীরকম হবে, অনেকটা মনে হবে যেন আমরা যেমন নাড়ুর সময় যেরকম একটা ছেই বানাই সেরকম ধরনের একটু জিনিসটা হবে। এবারে আমরা যে ওই ডালটাকে মেখে রেখেছি মসৃণভাবে, ওইখান থেকে ছোটো ছোটো লেচি কাটবো। লেচি কেটে তার মাঝখানে একটা করে গর্ত করব। ওই গর্তের মধ্যে একটু করে নারকোলের পুর ভরে দেবো, ভরে দিয়ে ওটাকে একটু পুলিশ শেপ করে দেবো। এইরকমভাবে প্রত্যেকটা লেচিকে ভিতরে পুর ভরে এবং পুলিশ শেপ করে নিতে হবে। এরপরে কড়াইতে তেল বসাতে হবে, তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। এই তেলের মধ্যে পুলিগুলোকে ভেজে নিতে হবে। ভাজার পরে দেখতে হবে একটু ব্রাউন রং হচ্ছে কিনা। ব্রাউন হওয়া মানে ভাজাটা হয়ে গেছে। এটা খেতে খুব সুস্বাদু এবং খুব মুচমুচে হয়। আর এটা একটা বানানোর সুবিধা কি, আমাদের বাড়িতে মোটামুটি ডালটা কিন্তু থাকে, আমাদের বাড়িতে অনেক সময় গুড়ও থাকে, একটু শুধু নারকোলটা আনিয়ে নিতে হয়। সুতরাং এটা বানানো যেতে পারে, খুবই মুখরোচক এবং এটা খেতে সবারই খুব ভালো লাগে। আচ্ছা, আপনারা তো সুজি খেয়েছেন এবং সুজি প্রায় প্রতিটা বাড়িতেই বানানো হয়, এটা একটা কমন রান্না। আমরা কি জানি, সুজির হালুয়া, সুজির উপমা, সুজির বড়া, কিন্তু আমি কিন্তু একটু অন্যরকমভাবে সুজি বানিয়েছি, সেটা হচ্ছে জাফরানি সুজি। দেখুন, আমার তো খুব ভালো লেগেছে, একটু অন্যরকম লেগেছে। আপনাদের কেমন লাগে একটু দেখুন।
সুজির জন্য লাগবে হচ্ছে 1 কাপ সুজি, ঘি, 1 কাপ চিনি, 2 কাপ গরম জল, এলাচের গুঁড়ো অ্যান্ড মৌরি। তার সাথে লাগবে হচ্ছে একটু গোলাপ জল। প্রথমে প্যানটা বসাবো, বসিয়ে তার মধ্যে ঘি দেব। ঘিটা যখন গরম হবে তখন তার মধ্যে মৌরি ফোড়ন দেব আর একটু এলাচের গুঁড়ো দেব। তারপরে সুজিটাকে ঢেলে দেব। সুজিটাকে একটু ভাজতে লাগবো। যখন একটু ভাজা ভাজা হবে তখন তার মধ্যে অলরেডি আমি কিন্তু 2 কাপ গরম জল করে রেখেছি এবং তার মধ্যে আমি 1 কাপ চিনিও দিয়ে দিয়েছি। এবারে ওই ফুটন্ত জলটা সুজির মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। আর এর আগে আমি একটু ঘিয়ের মধ্যে কাজু কিশমিশকে কিন্তু ভেজে রেখে দিয়েছি। এবার দেখবেন ওটা ফুটতে শুরু করেছে। আর এখানে আমি কিন্তু একটু জাফরানি কালারও ইউজ করেছি। একটু হলুদ ফুড কালার দিলে খুব ভালো লাগবে। যাই হোক, তারপরে জলটা ঢালার পরে সুজিটা তো মানে একটু ঘন হয়ে এলো। টেস্ট দেখে নিতে হবে, একটু সামান্য নুন দিতে হবে। আমি বলেইছি যে কোনো রান্নাতে একটু নুন দিলে সেই মিষ্টির স্বাদটা বেড়ে যায়। এবারে নামানোর সময় উপরে এলাচের গুঁড়ো আর একটু গোলাপ জল দিতে হবে। এই গোলাপ জলটার জন্য একটা জাফরানি গন্ধ আসবে, তখন মনে হবে না যে এটা একটা সুজি, মনে হবে একটা খুব একটা নবাবী পদ যেন আমরা খাচ্ছি, এবং সেটা খুব ভালো লাগবে এবং সুজির মধ্যে ভীষণ বৈচিত্র্য আনবে। সুতরাং এটা আমরা বানাতে পারি, বানালে আমাদের সবার খুবই ভালো লাগবে। আচ্ছা, এতক্ষণ তো মিষ্টিমুখ সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, কিন্তু মিষ্টিমুখ মানে তো সন্দেশের কথা আসবেই। তাহলে আমি ভাবছি একটা সন্দেশের recipe আপনাদেরকে দিই, পাইনাপেল সন্দেশ। আচ্ছা, পাইনাপেল সন্দেশ বানানোর জন্য কি করতে হবে, আমি এখানে 200 গ্রাম ছানা নিয়েছিলাম। ছানাটাকে আমি একটু পাইনাপেল ক্রাশ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। একটু সামান্য নুন দিয়েছিলাম, কারণ যে কোনো মিষ্টিতে একটু নুন দিতে হয়। একটু পাউডার মিল্ক দিয়েছিলাম, গুঁড়ো দুধ দিলে টেস্টটা খুব ভালো আসে। একটু কনডেন্স মিল্ক দিয়েছিলাম, একটু ইয়েলো ফুড কালার দিয়েছিলাম আর একটু পাইনাপেল এসেন্স দিয়েছিলাম। এবার এগুলোকে খুব ভালো করে মেখে স্মুথ করে নিয়েছি। করে নেওয়ার পরে তার সাথে কিন্তু একটু ইয়েলো কালারও দিয়েছি।
এবারে প্যানের মধ্যে একটু ঘি দিয়েছি, দিয়ে ছানাটাকে ঢেলে দিয়েছি। ছানাটাকে অনেকক্ষণ নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে নাড়তে একটা টাইমে যখন দেখব যে ছানাটা একটু ড্রাই হয়ে আসছে, তখন গ্যাসটা অফ করে দেবো। করে দিয়ে ওই ছানাটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো এবং মিক্সিতে ওটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে, তাহলে সন্দেশটা খুব স্মুথ হবে। এবার ওই ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে একটা প্লেটের মধ্যে ছানাটাকে ঢেলে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ করতে হবে। শেপ করে ছুরি দিয়ে চারটে সাইড সমান করে দিতে হবে। দিয়ে তারপরে ওখান থেকে একটু ফ্রিজে রেখে দিলে ভালো হয়, তাহলে ছানাটা সেটটা খুব ভালো হবে। এবারে ফ্রিজ থেকে বার করে ওগুলোকে আমরা স্কোয়ার পিস করে কাটবো। এবার সাজানোর জন্য উপরে আমরা একটু চেরি বসাবো বা একটু বাদাম কুচি দিতে পারি। আর যদি বাড়িতে তবক থাকে, যদি একটু তবক লাগিয়ে দিই তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। আর পাইনাপেল সন্দেশ মানেই বুঝতে পারছেন ভীষণ সুস্বাদু, একটাতে কিন্তু মন ভরবে না, তখন মনে হবে 3-4টে খেয়ে ফেলি। অনেক রকম মিষ্টিই বললাম, তাহলে পুডিংটাই বা বাদ যায় কেন? মানে পুডিংটা কিন্তু বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। তাহলে আমি একটু অন্য ধরনের পুডিং আজকে আপনাদেরকে বলবো, যেটা একটু দেখতেও ভীষণ সুন্দর আর খেতে তো মানে লাজবাব যাকে বলে। তাহলে আমি আসছি পুডিংয়ের ব্যাপারে। আমি একটা প্যাকেট মিষ্টি বিস্কিট ইউজ করেছি। প্রথমে একটা বোল নিয়েছি। আমার যে কাচের বোলটা ছিল তাতে মোটামুটি আমার 2 রাউন্ডে প্রায় 20টা বিস্কিট লেগেছিল। এবার আপনাদের মাপ অনুযায়ী আপনার বিস্কিট ইউজ করবেন। এবারে একটু দুধ নিতে হবে, দুধের মধ্যে বিস্কুটগুলোকে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে নিয়ে ওই পাত্রের মধ্যে বসিয়ে দিতে হবে। একটা রাউন্ড হলো। এই রাউন্ডটা হয়ে যাওয়ার পরে ওখানে আমাকে কিন্তু ঢালতে হবে কাস্টার্ড পাউডার, সেটা কিন্তু আমাকে একটু বানিয়ে নিতে হবে। এবার প্যানে আমি দুধ বসিয়েছি, দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডার ঢেলে দিয়েছি অনেকটাই। ধরুন আমার যদি 2 কাপ দুধ হয় তাতে হাফ প্যাকেট তো দিয়েছি। কাস্টার্ড পাউডারটা যখন ঘন হয়ে আসবে তখন ওর মধ্যে চিনি দিতে হবে, সেটা টেস্ট করে নিতে হবে কতটা মিষ্টি খেতে হবে। এবারে ওই বিস্কুটের উপরে একটু কাস্টার্ড পাউডারের লেয়ারটা দিয়ে দেবো। আবার আরেক রাউন্ড বিস্কুট দুধের মধ্যে ভিজিয়ে ওই কাস্টার্ড পাউডারের উপরে বসিয়ে দিয়ে তার উপরে আবার কাস্টার্ড পাউডার ঢেলে দেবো।
মানে কাস্টার্ড পাউডারের গোলাটার কথা বলছি আর কি, দিয়ে ওটাকে ছুরি দিয়ে সমান করে নেব। এবারে এই যে স্ট্রবেরি ক্রাশ যেটা আছে, যেটা বোতলে করে কিনতে পাওয়া যায়, ওইটাকে আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আমি কি করেছি, ওই কাস্টার্ডের উপরে ওটা দিয়ে একটা চেকসের মতো ডিজাইন করেছি, যার মধ্যে ক্রস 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 যাচ্ছে, এবং প্রত্যেকটা মাঝখানে একটা করে স্ট্রবেরি ড্রপ দিয়েছি। একটু ফ্রিজে রাখতে হবে, কারণ এটা ঠান্ডা খেতে হবে। এবং এটা খেতে ভীষণ ভালো, ভীষণ সুস্বাদু, এবং মনে হবে ছোট পিস খাবো না, খেলে কিন্তু বড় পিস খাবো। এবং সর্বশেষে ওটা এনজয় করে খেতে খুব ভালো লাগবে। আচ্ছা, আপনারা তো এতক্ষণ উৎসবে মিষ্টিমুখ শুনলেন, কিন্তু আমার একটু জানতে ইচ্ছা করছে যে আপনাদের কেমন লাগলো। যদি আপনারা এই মাধ্যমে একটু জানান তাহলে আমাদের খুব ভালো লাগবে। মাধ্যমগুলো আমি একটু বলছি। একটা হচ্ছে 03324572620, অথবা আপনারা মেল করেও জানাতে পারেন। মেল আইডি হচ্ছে radioju.staff@jadavpuruniversity.in। এই অনুষ্ঠান আপনারা Radio JU YouTube চ্যানেলেও শুনতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি সুতপা বসু, আবার হয়তো কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে আবারই দেখা হবে, সেই অপেক্ষায় আমি রইলাম।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যায় দূর। এ জীবন যাপনের সুর, রেডিও রেডিও জাগো, এগিয়ে চলার সুর, রেডিও রেডিও জাগো।
90.8 MHz, Community Radio, Jadavpur University.